বর্তমান সময় বাইকের টাঙ্কি ছিদ্র হওয়াটা একদম কমন ব্যাপার। যাদের বাইক আছে আর টাঙ্কি ছিদ্র হবে না এমনটা হতেই পারে না। টাঙ্কি ছিদ্র হওয়ার আসল সমাধান এই ভিডিওতে আপনাকে দিয়ে দেবো।
টাঙ্কি নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, এটা মোটরসাইকেলের আমার, ঠিক আছে।
কিসের ট্যাঙ্কি ভাই? আচ্ছা,
যাই হোক, আমাকে অনেকে বলছে যে নতুন টাঙ্কি লাগান, নতুন টাঙ্কি দাম খবর নিয়ে দেখলাম যে অনেক টাকা দাম। আসলে এটা কম টাকার ভিতরে আমি এটা ঠিক করে ফেলাইলাম এই যে ভাইয়ের মাধ্যমে। এই হইতেছে কি, এরা কাইটা পরিষ্কার করে নতুন একটা টাঙ্কি বানাই দিছে। এই যে দেখেন নতুন টাঙ্কিটা, এটা তিন হাজার টাকার মতো খরচ পড়বে। এটা লাগাই দিছে একদম মোটা শিট দিয়া, চোদ্দ কেজের। এটা মোটামুটি আল্লাহর রহমত দশ বছর কিছু হবে না আমার হিসাবে। ওই যে অন্য অন্য জায়গায় না পাঠাই এই জায়গায় আসলেই ভালো হয়, ঠিক আছে, কারণ কাজ সুন্দর হয়েছে অনেক।
এই জায়গাটা কোথায় ভাই?
এই জায়গা হলো চিলা এসবি বিশ্বাসের বাজার, ঠিক আছে, চিলা
সিলাই, আমতলী উপজেলার ভিতরে।
আমতলী উপজেলার ভিতরে।
তার মানে আপনি কাজে সন্তুষ্ট আপনার এই যে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কাজ, আশা করি যারা আসবে সন্তুষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমি খুব ইতে ছিলাম, বিপদে ছিলাম এক কথায়, টাঙ্কিটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম,
মানে আপনি দশ হাজার টাকার ট্যাঙ্কি তিন হাজার টাকা পেয়ে গেছেন।
পেয়ে গেছি। হ্যাঁ, এবং এবং ওই টাঙ্কির চেয়েও খুব ভালো হয়েছে, অনেক মানের দিক দিয়ে অনেক ভালো হয়েছে। তেল ধরবে প্রায় সাড়ে তিন লিটারের মতন, আর বেশি ধরতে পারে।